এই যে এদিকে ও বড় ভাই, এই উপরওয়ালা পাঠাইছে মায়েরি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো আদর করতো ওলে লে লে লে। যৌবন যায় যৌবনেতে সংসারে চলে, আমার রঙিন দুনিয়া কি এর সাদা কালো চলে, ডাইলের মজা তলে যদি ভালো মতন গলে।
আসসালামু আলাইকুম। ফাইনালি সেই দিনটা চলেই আসলো। আমরা বগুড়াতে গিয়ে সব থেকে বেস্ট যে দিনটা কাটিয়েছি সেই দিনের ভ্লগ। তো এই ভ্লগে শেয়ার করব আমরা সব কাজিনরা মিলে কোথায় গিয়েছিলাম আর কোথায় গিয়ে এত এনজয় করেছিলাম। সবাই সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কোনোরকম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা কাজিনরা সংখ্যায় বেশি ছিলাম তাই আমরা দুটো সিএনজি নিয়েছিলাম। অর্ধেক রাস্তায় এসে সুমি আপুকে তুলে নিলাম, আপু আমাদের জন্য এখানে অপেক্ষা করছিল। আর এর মধ্যে আবার আমার ভাইকেও নিয়ে নিলাম, সেও আমাদের জন্য রাস্তায় অপেক্ষা করছিল। আসলে সে একটু লেট ছিল, আমরাই ওর জন্য অপেক্ষা করছিলাম। এখন আমরা সবাই একসাথে দুই সিএনজি ভর্তি শুধু আমরাই। আজকের দিনের প্ল্যান আমরা আরো অনেক দিন আগে থেকেই করে রেখেছিলাম, ফাইনালি এটা সার্থক হলো। এত ঢোল পিটিয়ে কোথায় যাচ্ছি তাই না? আসলে আমরা প্রথমবার মোমোইনে যাচ্ছি, আমার প্রথমবার ছিল, কারণ এর আগে তারা সবাই মোমোইনে এসেছিল, কিন্তু আমি ওমর ফার্স্ট টাইম আসলাম। কি অদ্ভুত তাই না, বগুড়ার মেয়ে হয়ে তাও এতদিনও মোমোইনে আসতে পারি নাই। আসলে আমার লাকটাই খারাপ, প্রত্যেকবার আমি ছোট ছোট বাচ্চা নিয়ে বসে থাকি, যার জন্য আমার কোথাও ঘুরতে যাওয়া হয় না। এবারও কিন্তু সেমই ছিল, আমার কোলে ছিল ওসমান, কিন্তু ওসমানকে আমি রেখে এসেছিলাম তার দাদুমণির কাছে, কারণ ওসমান শুধুমাত্র তার দাদুমণির কাছেই একদম পারফেক্টলি থাকে, একদম ঝামেলা করে না।
তো যাই হোক, আমরা শুরুতেই হচ্ছে মোমোইনের ওয়াটার পার্কে ঢুকবো। তো ওয়াটার পার্কে ঢোকার জন্য অবশ্যই এন্ট্রি ফি লাগবে, আর এখানে এন্ট্রি ফি ছিল হচ্ছে 400 টাকা করে। আর যেসব বাচ্চা 3 ফুটের ছোট তাদের এন্ট্রি ফি একদমই ফ্রি ছিল। তাই শুরুতেই ওমরের হাইট মেপে দেখছিলাম, আর হাইট মেপে যা দেখলাম তা দেখে তো আমাদের মনটাই খুশি হয়ে গেল। ওমর একদম বরাবর 3 ফিট ছিল। যাক বাবা, আমার 400 টাকা বেঁচে গেল। ওমরের বাবাকেও বলছিলাম যে আমরা অনেক লাকি, ইয়েস। তো হাইট মাপার পরে এবার হচ্ছে টাকা দেওয়ার পালা। তো সবাই সবার পকেট থেকে টাকা দিচ্ছিল, কারণ এই টাকাটা আমাদের।
আমাদের সালামির টাকা, আর আমরা এই সালামির টাকা দিয়ে সব কাজিনরা আসছি আজকে মজা করতে মোমোইন Water park.
হ্যাঁ, ওয়াটার পার্কে।
এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছি, আর আমাদের টিকিট লাগতো 12টা। তো 12টার প্রাইস এসেছিল 400 টাকা করে, 4800 টাকা। ভাবা যায়, প্রায় 5000 টাকা আমরা শুধু এখন গোসল করেই শেষ করব। কথায় আছে না, এক মাছলি পানি মে গেই ছাপাক, তো আমাদের সাথে ঠিক এমনই হলো, 5000 টাকা পানি মে গেই ছাপাক। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মজা করলাম আপনাদের সাথে। তো আমাদের এন্ট্রিতে দেখতে পাচ্ছেন একটা করে পানির বোতল দিয়েছিল। পানির বোতলটা পেয়ে আসলে খুবই ভালো লেগেছিল, কারণ প্রচন্ড পানি পিপাসা লেগেছিল, প্রচন্ড গরম ছিল বাহিরে। তো একে একে এবার আমাদের ওয়াটার পার্কে এন্ট্রি নেওয়ার পালা। তো সবাই সবার ব্যাচটা পরে নিচ্ছিলাম। ব্যাচ বলবো না টিকিট বলবো আসলে আমি বুঝতে পারতেছি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমরা মোমোইনের ওয়াটার পার্কে এন্ট্রি নিচ্ছি। এতদিন যেগুলো ইউটিউবে ভিডিও দেখেছি আজকে চোখের সামনে দেখবো। ভিতরে ঢুকেই তো একটা ওয়াও ফিলিংস চলে আসে, কারণ অনেক সুন্দর ছিল ভিতরের পরিবেশটা। এখন আমরা হাতে করে যে এত এত ব্যাগ নিয়ে এসেছিলাম সেগুলো রাখার জন্য তো জায়গা লাগবে, তাই না? তো আমরা 3টা লকার নিয়েছিলাম, তো 3টা লকারও দেখা যাচ্ছিল কম পড়বে এরকম একটা অবস্থা। 3টা লকারের প্রাইস পড়েছিল হচ্ছে 900 টাকা, 300 করেছিল প্রাইস। আর এটার নিয়ম ছিল কি, আমরা যখন চলে যাব তখন তাদেরকে যে চাবিটা ফেরত দিব তখন তারা আমাদের 200 টাকা করে রিটার্ন করবে। মানে আমাদের এখন 3টা লকারের জন্য 100 100 করে 300 টাকাই খরচ পড়বে, যেহেতু আমরা 600 টাকা ব্যাক পাবো। এবার আসি মূল কথায়, এখানে আসার বায়নাটা কে শুরু করেছিল? এই যে দেখতে পাচ্ছেন পুচকুটা, এই পুচকুটা ইউটিউবে দেখেছিল হচ্ছে যে ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্ক দেখার পর থেকেই আমি এখানে যাব, আমি এখানে যাব। পরে সবাই মিলে প্ল্যান করা হলো যে যেহেতু বগুড়ায় যাচ্ছি সবাই মিলে, তো বগুড়াতে আমরা মোমোইনের ওয়াটার পার্কে ঘুরবো। তো এখানে আসার মূল কারণটাই হচ্ছে এই দুষ্টুটা। এখন তার জন্য এই বুড়ো ছুড়ো সবাই মিলে আমরা এনজয় করছি। এই জায়গাটা এত সুন্দর ছিল যে আমরা প্রচুর পরিমাণে এনজয় করেছিলাম। আমি তো শুরুতে ভিডিও করছিলাম আর আমার তর হচ্ছিল না যে আমি কখন পানিতে নামবো। আমিও পানিতে নামার জন্য বেকুল হয়ে পড়েছিলাম। বাচ্চা থেকে শুরু করে বড়রাও এখানে অনেক এনজয় করতে পারবে, কারণ প্লেসটা এত সুন্দর ছিল। একবার পানিতে নামলে পানি থেকে উঠতেই ইচ্ছা করে না। আর এই দুষ্টুটাকে তো আমি পানি থেকে তুলতেই পারতেছিলাম না, টানা 2 ঘন্টা পানির ভিতরে ছিল। এখন তার জন্য যেহেতু মোমোইনে এসেছি তো তাকে তো এনজয় করতে দিতেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কাজিনরা মিলে কত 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 মজা করেছি। আমরা সবাই একসাথে হলে এমনটাই করি জানেন, সব সময় হাসি খুশি থাকি। কি পরিমাণ যে এনজয় করি তা ভাষায় প্রকাশ করা যাবে না। এই ভিডিওটা কিন্তু আমি জোর করে করিয়েছি যে তোমরা একটু নাচো, আমি ভিডিও করবো। আমাদের একটাও নাচের ভিডিও নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এই রাইডটা এত ভয়ানক ছিল আমার জন্য, মানে আমার এক্সপিরিয়েন্সটা এত বাজে ছিল। আমি পানির ভিতরে পড়েই নাকে মুখে পানি ঢুকে গিয়েছিল, মানে কি একটা বাজে অবস্থা। অনেক কিছু ক্লিপ নেওয়া হয়নি, যার জন্য ভিডিওটা এখানেই শর্ট করতে হচ্ছে। সুইমিং শেষ করে আমরা ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে এখন চলে যাচ্ছি মোমোইনের ভিতরে। আর এখানকার এন্ট্রি ফি ছিল হচ্ছে 200 টাকা করে, এটা হচ্ছে বাধ্যতামূলক। আর এখান থেকে আপনাদের খাবার রিসিভ করতে হবে। এই 200 টাকার উপরে যে কুপনটা দিয়েছে ওই কুপন দেখিয়ে তারপরে এখান থেকে আপনাদের পছন্দ মতো খাবার আপনারা রিসিভ করে নেবেন। 2 সেটে খাবার ছিল। সেট এ তে ছিল হচ্ছে একটা বান আর একটা ছোট্ট চিকেন ফ্রাই, আর সেট বিতে ছিল হচ্ছে একটা পেটিসের মতন, চিকেন পেটিসের মতন, তো এটা আমি নিয়েছিলাম। এখন আর কি করার, ক্লান্ত শরীরে সবাই মিলে বসে পড়েছি। ও হ্যাঁ, সবার জন্য কিন্তু একটা করে কোকও ছিল, আমি বলতে ভুলে গিয়েছি, দুই সেটেই কোক ছিল। এখন ক্ষুধার্ত পেটে আমাদেরকে যা দেওয়া হবে তাই খেয়ে ফেলতে পারবো, পুরো দুনিয়াটাই খেয়ে ফেলবো। তাই আমরা চটজলদি আমাদের খাবারটা খেয়ে সেরে নিলাম। আর এই যে আমার জান বাচ্চাটা, আজকের দিনটা শুধুমাত্র তার জন্যই, সে অনেক এনজয় করেছে। তো মোমোইনের ভিতরে এন্ট্রি নিয়ে আমরা সবাই ছবি তোলায় এত ব্যস্ত ছিলাম যে আর ভিডিও নেওয়া হয়নি, কারণ একা একা সবার ছবি তুলতে তুলতে একদম সন্ধ্যা হয়ে যায়। তারপর সন্ধ্যার পরে একটু ঘোরাফেরা করে চা কফি খেয়ে আমরা বাসায় চলে যাই। এদিকে ওমরের বাবা ওমরকে নিয়ে বাইসাইকেল চালাচ্ছিল, আর এটা ভাড়ায় নিয়েছিল, আর এর ভাড়া নিয়েছিল 200 টাকা। ভিডিওটা আস্তে আস্তে তাও অনেক বড় হয়ে গেল, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।